অক্ষয় তৃতীয়াতে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল। এদিন বিষ্ণুর অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। সত্যযুগ শেষে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এদিনেই পুরীধামে জগন্নাথের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। এই দিনে ঘটে যাওয়া আরও তাৎপর্যপূর্ণ ঘটনা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। অক্ষয় তৃতীয়া কীভাবে পালন করবেন? অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের তৃতীয় তিথি। এই বিশেষ তিথিতে অর্জিত পুণ্য বা সুকৃতি যেমন ক্ষয় নেই, তেমন পাপেরও কোনো ক্ষয় নেই। তাই এদিন খুব সতর্কতা সহকারে দিন অতিবাহিত করা জরুরি, যেন কোনো প্রকার মন্দ কর্ম না হয়, কারো মনে কোনো কষ্ট যেন না হয়। অক্ষয় তৃতীয়া খুব সতর্কতার সাথে অতিবাহিত করা উচিত, কেননা এদিন যদি মন্দ কর্ম করা হয় তাহলে এটি অক্ষয় হয়ে থাকবে। এদিন কারো মনে কষ্ট দেওয়া উচিত নয়। অক্ষয় তৃতীয়ার তাৎপর্যপূর্ণ ঘটনাগুলো। অক্ষয় তৃতীয়াতে বিষ্ণুর অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এদিন গণেশ ব্যাসদেবের মুখনিসৃত বাণী শুনে মহাভারত লিখতে শুরু করেন। অক্ষয় তৃতীয়ায় চন্দনযাত্রা শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়াতে সত্যযুগ শেষে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এদিন কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে বৈভব Lakshmi Puja করা হয়। অক্ষয় তৃতীয়ায় ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বারকায় দেখা করতে গিয়েছিলেন এবং তার থেকে সামান্য চালভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সব দুঃখ মোচন করেছিলেন। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তার সখী দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। পুরীধামে জগন্নাথের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়েছিল এবং কেদার, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দির ছয় মাস বন্ধ থাকে, এই দিনেই তার দান উন্মোচন হয়। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য যদি আপনাদের কাছে ভালো লাগে তো শেয়ার করে বন্ধুদের কাছে ছড়িয়ে দিন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলকে প্রণাম।